Welcome to OnelementMarble. আজকের গন্তব্যস্থল বারাসাত। বারাসাত থেকে দাদা এসছেন। দাদা এসে কিন্তু আমাদের কাছ থেকে যা মার্বেল কিং, মানে চুক চকডুংরির একেবারে original marble cut piece purchase করেছেন, চারশো পাঁচশো স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন একেবারে নাইনটি এইট পার্সেন্ট ক্যালসিয়াম কার্বনেটে ভরপুর সেই মার্বেল কাট পিস কিন্তু দাদা পারচেস করেছেন। এবং এর সঙ্গে কিছু মার্বেল স্ল্যাব বিগ সাইজের একটা স্ল্যাব চারশো পাঁচশো স্কোয়ার ফুট পারচেস করেছেন। ওছাড়া এছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির একেবারে ইম্পোর্টেড কোয়ালিটির মার্বেল গ্রানাইট পারচেস করেছেন। চলুন দেখে নেওয়া যাক কী কী আজকে মার্বেল এবং গ্রানাইট ডেলিভারি যাচ্ছে। একটা একটা করে ভিডিওর মধ্যে থাকুন, আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা লোডিং আনলোডিং সব কিছু কিন্তু দেখানো হবে। দেখতে পাচ্ছেন এখন লোডিং হচ্ছে দুই দুই সাইজের, খুবই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো কিন্তু স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আছে। মিস্ত্রি যদি একটু কষ্ট করে এই স্ট্রেট ভেন্স বা এইভাবে ভেন্স যেগুলো সাইড মানে ভাগাভাগি করে লাগায় তাহলে কিন্তু স্ল্যাব টাইপের দেখতে লাগবে। এবং এই মার্বেলের স্পেসিফিকেশন সবথেকে যেটা এর মেন জিনিস যেটা, সেটা হচ্ছে পলিশটা খুব সুন্দর আসে। পলিশটা এত সুন্দর আসে মানে কাঁচের মতো পলিশ আসবে, সারা জীবনে পলিশ কিন্তু নষ্ট হবে না। চকডুংরি basically ninety eight percent calcium carbonate এবং যার উপরে খালি পায়ে হাঁটলেও কিন্তু শরীরের পক্ষে উপকার। এই জন্যই কাস্টমাররা এই মার্বেল বেছে নেয়। তো চলুন দেখা যাক যে এই মার্বেল লোডিং হচ্ছে। দেখুন প্রত্যেক দিনই দেখায় যে আমরা কি সুন্দর করে গাড়িতে লোড দিই ভ্যানে, ইঞ্জিন ভ্যানে। যেহেতু দাদার যে পজিশনটা আছে ওখানে বড় গাড়ি ঢুকবে না, তার কারণে ইঞ্জিন ভ্যানে করে পাঠানো হচ্ছে। এই দেখুন একটা প্লাই দিয়ে নিচে টায়ার দিয়ে খুব সুন্দরভাবে পাঁচশো স্কোয়ার ফুট মার্বেল এই গাড়িতে লোডিং হচ্ছে। পাঁচশো স্কোয়ার ফিট মিনস দু টন মার্বেল নিয়ে কিন্তু দু টন ওয়েট নিয়ে এই ছোট্ট ইঞ্জিন ভ্যান কিন্তু আমাদের গোডাউন থেকে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে বারাসাতে পৌঁছে যাবে। তো এরকমভাবে সুন্দরভাবে যাতে কোনো রকম ব্রেকেজ না হয় তার কারণে কিন্তু এই প্লাইটা দেওয়া বা নিচে টায়ারটা দেওয়া, যাতে কাস্টমারের কোনো রকম ক্ষতি না হয়, তার কারণে কিন্তু আমরা এই সমস্ত বিষয়টা যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি। টাকা দাদা পারচেস করেছেন সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন একেবারে হিউজ সাইজ, হিউজ সাইজ সাইজটা একবার দেখিয়ে দিচ্ছি সম্মানিত কাস্টমারদেরকে একবার। হিউজ সাইজ যারে বলে সেটা দেখুন, মানে এইটটি টু লেন্থটা হচ্ছে এইটটি টু, মানে ছ ফুট দশ ইঞ্চি লম্বায়, ছ ফুট দশ ইঞ্চি প্রায় সাত ফুটের কাছাকাছি। এবং হাইটটা আছে হাইটটা আছে আপনার হচ্ছে পাঁচ ফিট, পুরো পাকায় পাঁচ ফিট কিন্তু হাইট আছে। আর এই সুন্দর লটটা দাদারা পারচেস করেছেন আমাদের থেকে চারশো স্কোয়ার ফিট। টোটাল লটটা ছিল, টোটাল ব্লকটা ছিল আঠাশশো স্কোয়ার ফিটের, টোয়েন্টি এইট হান্ড্রেড স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, তার থেকে চারশো স্কোয়ার ফুট এখন ডেলিভারি যাচ্ছে। আরও যে সুন্দর গ্রানাইটটা দাদা পারচেস করেছেন সেটা হচ্ছে এটা আলাস্কা গোল্ড, দেখতে পাচ্ছেন একেবারে ইম্পোর্টেড লুক, এক্সোটিক কালেকশন, খুবই সুন্দর, একেবারে একেবারেই দেখতে জাস্ট বাঘের গায়ের মতো। আর এটা স্টেয়ারের জন্য উনি নিয়েছেন, স্টেয়ারে জাস্ট লাগবে, দূর থেকে দেখলে মনে হবে যেন বাঘের চামড়া কেটে লাগিয়েছে, এরকম খুবই সুন্দর দেখতে। আর এই সুন্দর মার্বেল গ্রানাইটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আলাস্কা গোল্ড দুশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিটে। একটা খুব সুন্দর গ্রানাইট জেড ব্ল্যাক, রাজস্থানের জেড ব্ল্যাক, মাত্র একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন যে এই সুন্দর গ্রানাইটটা কিন্তু দাদা পারচেস করেছেন আমাদের থেকে। দেখতে যা সাউথের জেড ব্ল্যাক মতো, কিন্তু এটা অ্যাকচুয়ালি রাজস্থানের জেড ব্ল্যাক।
লাপাত্র ফিনিশের এই সুন্দর গ্রানাইটটা যেহেতু অ্যান্টিস্ক্রিট, সেই জন্য দাদা বাথরুম ফ্লোরিংয়ের জন্য ইউজ করছেন এই সুন্দর গ্রানাইটটা। দেখতে পাচ্ছেন একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, খুবই সুন্দর গ্রানাইট। এটাও হচ্ছে লাস্ট পিস এখন লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড় সাইজ, মানে বিগ সাইজের স্ল্যাব যারে বলে সেই সাইজ, দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। এখন কিন্তু লোডিং কমপ্লিট, এই পিস লোডিং হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। একটা গাড়ি বেরিয়ে গেছে, আর একটা গাড়ি এই যে লাস্ট লোডিং কমপ্লিট হলো। এখন কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানো পালা।